একটা কথা বলবো? আর মামা, একটা কথা শোনা আছে, আমার লিখতে ইচ্ছে করছে না।
কেন, আবার কি হলো?
ও, এই বইতে কেমন?
কেন, ভালোই তো।
এই বইতে কোনো ছবি নেই।
সত্যি তো, এই বইটাতে তো কোনো ছবিই নেই, কিন্তু তোমার তো হোমওয়ার্কটা করতে হবে কালকে, প্লিজ করে নাও।
না, আমি করবোই না।
তাহলে এখন আমরা এবার কি করব? আমরা তো পড়তে বসেছি।
টিভি দেখবো।
টিভি কেউ দেখে বলো এই সন্ধেবেলায়?
হ্যাঁ।
আচ্ছা, তো তুমি আজকে পড়বে না তাই তো? তাহলে চলো আমরা একটা কাজ করি বরং,
কি কাজ?
আমরা বরং আজকে স্টাডির জিনিস দিয়ে খেলা করি।
কি?
করবে তো?
হ্যাঁ, করো করো করো।
আচ্ছা চলো। তো সত্যিই তো বলো, এইরকম বইয়ের মধ্যে কোনো ছবি নেই, শুধু লেখা আর লেখা, কোন বেবি লিখতে ভালো লাগবে? তো রথের মেলা থেকে আমি কিছু বই কিনেছিলাম ডুগ্গুর জন্য, যেটা কিন্তু আমি এখনো ডুগ্গুকেও দেখাইনি। এরকমই কিছু আশ্চর্যজনক বই আজকে আমি ডুগ্গুর সাথে তোমাদেরকেও দেখাবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে কিন্তু আজকের ভিডিওটা let's start.
পুরোটা দেখো।
Hello friends, welcome back to my channel the mom. আর বাচ্চারা যখন পড়তে পড়তে একভাবে বোর ফিল করে, তখন আমরা টিভি ফোন না দিয়ে বাচ্চাদেরকে কিভাবে স্টাডির মধ্যে রেখে আমরা ওদেরকে নিয়ে একটু খেলতে পারি, বা টিভি ফোন থেকে দূরে রেখে আমরা কিভাবে ওদেরকে একটু এঙ্গেজ রাখতে পারি, সেরকমই কিন্তু আজকে আমরা বই পেন নিয়ে এখানে হাজির হয়ে গেছি।
আমার ডুগুশো।
তো এর আগেও কিন্তু আমি বাচ্চাদেরকে টিভি ফোন থেকে দূরে রেখে কি কিভাবে এঙ্গেজ রাখবে বা বাচ্চার বিভিন্ন টয়েস কালেকশন কিন্তু আমি আমার চ্যানেলে শেয়ার করেছিলাম। যদি এখনো ভিডিওটা দেখে না থাকো তো ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে সেই ভিডিওটাও দেখে নিও। তো চলো আজকে বেশি কথা প্রথমেই না বলে ওই জিনিসগুলোর সাথে তোমাদেরকে পরিচয় করাই।
এটা হলো একটা ওয়াটার কালার।
তো দেখো এইটা হচ্ছে কিন্তু magic ওয়াটার বুক। তো এইটার মধ্যে দেখো রয়েছে কিন্তু একটা বই, আর তার সাথে কিন্তু দেখো রয়েছে একটা পেন। তো এবার
আমার এটা কিভাবে লিখবো?
তো দেখো এর মধ্যে কিন্তু একটা দুটো মোটমাট 4-5টা কিন্তু পেজ আছে। আর পেজেতে দেখো এখানে কিন্তু কিচ্ছু দেখেছো লেখা নেই। তো এইটাকে আমরা কি করব, এটাকে যদি আমরা এমনিও লিখি দেখো কালি কিন্তু পড়ছে না। তো চলো আমি দেখিয়ে দিচ্ছি যে এই বইটাকে আমরা কিভাবে ব্যবহার করব।
তো দেখো বইটাতে কিন্তু এরকম 4-5টা পেজ রয়েছে, যার এক সাইডে কিন্তু বিভিন্ন অ্যানিমালস আর একটা দিকে কিন্তু ড্রয়িংয়ের জন্য দিয়েছে। আর এই পেনটার মধ্যে দেখো আমি কিন্তু এবার জল ভরবো, যেহেতু তোমাদেরকে বললাম এটা ওয়াটার পেন, তাই পেনটার মধ্যে কিন্তু আমি জল ভরে নিচ্ছি। জল ভরে নেওয়ার পরে দেখো পেনের যে জায়গাটা সেটাকে কিন্তু আমি আবার ক্লোজ করে দিলাম। আর এবার দেখো সেই magic টা হবে, যেটা কিন্তু এই বইটার উপরে দেখো স্ক্র্যাচ করলে পরেই সব পিকচারগুলো কিন্তু একেবারে ক্লিয়ার হয়ে যাচ্ছে।
আর যেহেতু দেখো বইটা কিন্তু বেশ কালারফুল, অ্যানিমালস নেম দিয়ে ওদের পিকচার রয়েছে, আর এই দেখো পুরো ড্রয়িংটা কিন্তু ডুগ্গুই স্কেচ করে করলো। তো এইরকম কিন্তু ভাবে বাচ্চারা বই নিয়ে কিন্তু এঙ্গেজ থাকতেও খুব ভালোবাসবে যদি এই বইগুলো থাকে। আর যেহেতু বললাম এই বইটা কিন্তু দেখো আবার 5-10 সেকেন্ড পরে কিন্তু এরকম পিকচারগুলো হেজি হয়ে যায়, মানে এটা কিন্তু একেবারে রিইউজেবল, তুমি বারবারই কিন্তু এই বইটাকে ইউজ করতে পারবে। দেখো ডুগ্গু খেলে খেলে কিন্তু এরকম খেলেছে, আবার হেজি হয়ে গেছে, আবার কিন্তু এটাতে আঁকতে পারে।
মামা, নেক্সট বইটা আমি দেখাবো।
আচ্ছা, ডুগ্গু বলছে নেক্সট বইটা ও দেখাবে, তো চলো ওর থেকে আমরা দেখে নিই নেক্সট বইটাতে কি আছে।
এই বইটা ডাইনোসর।
তো দেখো ও বলছে এই বইটা হচ্ছে ডাইনোসর, কিন্তু না দেখো এগুলো আমি এখনো পর্যন্ত কিন্তু একবারও খুলিও নি, কেন ডুগ্গু যেহেতু বললাম জানে না এটা কি হয় না হয়, ও কিন্তু জানে না।
আরে ডাইনোসর সাইকেল চলছে।
আচ্ছা, বইতে তো নিশ্চয়ই আর ডাইনোসর সাইকেল চড়বে না, তো চলো দেখি বইটার মধ্যে কি আছে।
মা, সব পেজে ব্ল্যাক, পুরো ব্ল্যাক।
হ্যাঁ তাই তো, দেখো এখানে কিন্তু প্রত্যেকটা পেজই দেখো ব্ল্যাক হয়ে রয়েছে।
আমি আমি
আর এই বইটার সাথে কিন্তু দেখো এইরকম একটা পেন দিয়েছে। দেখো ডুগ্গু তো এতটাই এক্সাইটেড, ও কিন্তু আর বসতেই পারছে না।
আমি
তো চলো বইটা কিভাবে ইউজ করতে হয় সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই।
তো দেখো বইটার সাথে যে এই কাঠের পেনটা দিয়েছে, এই কাঠের পেনটা দিয়ে কিন্তু যে কোনো পেজের মধ্যে লিখলেই মাল্টি কালারের কিন্তু এখানে লেখা হবে। তো দেখো এখানে কিন্তু বুঝতেই পারছো আমি কি লিখতে চাইছি, আমি কিন্তু এখানে আমাদের চ্যানেলের নামটাই লিখে দিলাম। আর প্লিজ যদি এখনও সাবস্ক্রাইব না করো তো একটু সাবস্ক্রাইব করে দিও। আর বাচ্চারা যখন একেবারেই লিখতে চায় না, দেখো সেই জায়গায় যদি আমরা এই ধরনের বই দিই, বাচ্চা কিন্তু মজায় মজায় একটু লিখতেও থাকে। ডুগু যেমন একটা জগন্নাথের ছবি এঁকে ফেললো।
আর নেক্সট দেখো আমাদের কাছে রয়েছে কিন্তু এই তিনটে প্রাইমারি কালারের পেন। এই
যদি হাতে লিখবো
হাতে লিখতে নেই, দিয়ে দাও।
না, আমি হাতে লিখবো।
এটা হাতে লিখতে নেই, এটাকে বলে হচ্ছে ফ্লোটিং পেন। আমাদের কিন্তু বাচ্চাদেরকে মজা দেওয়ার জন্য এই পেনটা একেবারেই দুর্দান্ত।
ফ্লোটিং পেন আবার কি পেন?
এটার মানে হচ্ছে ফ্লোট মানে কি?
ভেসে থাকা।
ভেসে থাকা। তো এইটাকে আমরা এমন এমন স্টিকার করব যেটা কিন্তু দেখো এখানে এই যে বোল আছে সেই বোলে কিন্তু ভাসবে। তো চলো এইরকমই একটা magic পেন কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে করে।
একটা বাটির মধ্যে অনেকটা পরিমাণ জল নিয়ে, যে এমনই জল নেবে যাতে স্পুনটা কিন্তু বাটিতে ডুবতে পারে। আর স্পুনের দেখো উল্টো দিকে, সে তোমরা স্টিলের নিতে পারো বা ফাইবারের স্পুনও নিতে পারো। স্পুনের উল্টো দিকে দেখো আমি একটা কিছু ছবি এঁকে দিলাম, যেমন ব্লু দিয়ে কিন্তু আমি একটা ক্লাউড করে দিলাম। আর ফার্স্টে দেখো পুরো স্পুনটাকে কিন্তু আমরা জলের মধ্যে ডিপ করব। দেন সেকেন্ড প্রসেসে কিন্তু দেখো একদম হালকাভাবে অনেকটা ধৈর্য নিয়ে কিন্তু আমাদের এই স্টিকারটাকে তুলতে হবে। তো দেখো কি সুন্দর কিন্তু এবার ক্লাউডের স্টিকারটা উঠে এলো।
আর এবার দেখো ডুগু যেহেতু বলছে আমি এই স্টিকারটা হাতে দেবো, তো দেখো এটা কিন্তু সঙ্গে সঙ্গে তোমরা একটা কোনো ভেজা কাপড় দিয়ে মুছে দিলে উঠেই যাচ্ছে, তো অসুবিধা নেই, বাচ্চাকে মজা দেওয়ার জন্য কিন্তু এটুকু আমরা অ্যালাউ করতেই পারি। তো দেখো ও কিন্তু হাতে স্টিকারটা করে নিল।
কি মজা, ট্যাটু ট্যাটু ট্যাটু।
কিন্তু আমরা বাচ্চাদেরকে পড়ার বাইরেও পড়ার জিনিস দিয়ে কিন্তু এঙ্গেজ রাখতে পারি, আর এতে কিন্তু দেখো বাচ্চা কতটাই খুশি হয়। বলো
সত্যি আমার খুব খুশি।
তো দেখেছো ডুগু কিন্তু নিজেই বলছে ও খুব খুশি হয়েছে। দেখতেই পেলে কিন্তু ডুগুর তিন রকমের পড়াশোনার জিনিসগুলো। তো তোমরাও যদি চাও অবশ্যই কিন্তু তোমরা যে কোনো ওয়েবসাইট থেকে বা আশপাশের কোনো দোকান থেকেও কিন্তু তোমরা এই জিনিসগুলো অর্ডার করে কিনে নিতে পারো। তো এখন কিন্তু দেখো ডুগু কতটা আনন্দে আছে। মামা এবার পড়বে তো?
হ্যাঁ আমি পড়বো।
আচ্ছা, তো দেখেছো এবার কিন্তু অনেকটাই আনন্দ পেয়েছে এই ধরনের পড়ার জিনিসগুলো দেখে। তো পড়তে ভালো লাগছিল না, একঘেয়েমি লাগছিল, এই কারণে কিন্তু পড়ার জিনিস দিয়ে ওকে আমরা খেলালাম। যেসব বাচ্চা একেবারে নতুন লেখা শিখছে তোমরা কিন্তু তাদেরকেও এই জিনিসগুলো দিয়ে হাতের গ্রিপ আনাতে পারো, কেন যেহেতু এটা প্রেশার করে একটু লেখা হচ্ছে তো বাচ্চাদের হাতের গ্রিপ কিন্তু এটাতেও ভালো হবে। তো চলো আজকের এই ভিডিওটা এটুকুই রইলো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো। তো এটুকুই রইলো, আবার নেক্সট ডে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।
Thanks for watching. Bye bye.
Bye bye.